আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন ভিত্তিক একক প্রার্থী প্রায় চূড়ান্ত করে ফেলেছে বিএনপি। আড়াইশো আসনে শিগগিরই একক প্রার্থীদের নাম ঘোষণা করা হতে পারে। ষাটটি আসন নিয়ে নির্ভর বিএনপি। এসব আসনে বিএনপির সিনিয়র ও জনপ্রিয় নেতারা একক প্রার্থী। কিছু আসনে মিত্রদের ছাড় দেওয়া হবে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ কয়েক নেতার আসনে দলের কাউকে সবুজ সংকেত দেবে না বিএনপি। পাশাপাশি মিত্র দল ও জোটের কয়েক শীর্ষ নেতার আসনেও একই কৌশল নেবে দলটি। চলতি মাসে অন্তত আড়াইশো আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া চলছে। তফসিলের পর আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হবে। নানা দিক বিবেচনায় এবার সম্ভাব্য প্রার্থীদের ঐক্যবদ্ধ থাকার উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এর মধ্যে হাইকমান্ড থেকে ফোনে কল করে কয়েকটি আসনে একক প্রার্থীকে নির্বাচনী গণসংযোগে নামার বার্তা দেওয়া হয়েছে। তারা ভোটের মাঠে অলরেডি নেমে পড়েছেন। এদিকে প্রায় প্রতিদিনই দলের চেয়ারপারসন গুলশান কার্যালয়ে আসন ভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের ডাকা হচ্ছে, যেখানে ভোটারদের মন জয়ের পাশাপাশি ঐক্যবদ্ধ থেকে দল মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করতে মনোনয়ন প্রার্থীদের নির্দেশ দেওয়া হচ্ছে। ত্যাগী নেতা যারা মনোনয়ন পাবেন না তাদের ভিন্নভাবে মূল্যায়ন করা হবে। তবে দলীয় নির্দেশনা অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এইসব তথ্য। জানিয়েছেন খন্দকার মোশাররফ হোসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, ইকবাল হোসেন মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমেদ, মেজর হাফিজউদ্দিন, বরকতুল্লাহ বুল্লু সহ এরকম বিএনপির শীর্ষস্থানীয় ষাট নেতা ষাট জন নেতার আসন একদম চূড়ান্ত করা হয়েছে। সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে সোমবার মাগুরা, চট্টগ্রাম ও সুনামগঞ্জের কয়েকটি আসনে মনোনয়ন প্রত্যাশী নেতাদের গুলশানেও ডাকা হয়। তবে ঢাকা বিভাগ বাদে এখন যেসব আসনে সম্ভাব্য প্রার্থীদের ডাকা হচ্ছে সেগুলোর বেশিরভাগই বিরোধ আছে। মনোনয়ন কেন্দ্র করে বিরোধ মেটানোর চেষ্টা চলছে। এর আগে সিলেট বিভাগের চার জেলার মনোনয়ন প্রত্যাশীদের নেতার সঙ্গে গুলশান কার্যালয়ে মত বিনিময় করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।